সমান সমান গতিতে কে বিজয় হয় দেখা যাক। রাজমাতা ভার্সেস রাইজের আখি নৌকার মধ্যে আমরা দেখতে পারলাম। প্রিয় দর্শক বন্ধুরা, কালকের রয়ে যাওয়া বাকি খেলা, কালকের বাকি রয়ে যাওয়া খেলা, তো সেই খেলা কিন্তু আজকে অনুষ্ঠিত করা হয়েছে।
আহি আছে, আহি আছে। ৰাইজৰ আশী ভাৰ্চেছ ৰাজমাতা,
রাইজের আখি ভার্সেস রাজমাতা, এই দুটি নৌকার মধ্যে কিন্তু দ্বিতীয় রাউন্ডের খেলা।
ৰাইজৰ আশী
তো একটি পয়েন্ট কিন্তু রাজমাতা নৌকায় পাওয়া নিয়ে সক্ষম হয়েছিল।
ভাৰ্চেছ ৰাজমাতা।
তো আজকেও কিন্তু এই দুটি নৌকার মধ্যে আমরা দ্বিতীয় রাউন্ডের খেলা দেখতেছি।
ৰাইজৰ আশী আছে নদীৰ উত্তৰ
রাজমাতা দক্ষিণ দিক দিয়ে আর রাইজের আখি উত্তর দিক দিয়ে।
সকলে হাত চাপৰি দিয়ে।
তো প্রিয় দর্শক বন্ধুরা, রাজমাতা ভার্সেস রাইজের আখি এই দুটি নৌকার মধ্যে দেখা যায় প্রথম রাউন্ড কিন্তু রাজমাতা নৌকায় বিজয় হয়েছিল। এবার কিন্তু কি হয় প্রিয় দর্শক বন্ধুরা, দুটি নৌকায় কিন্তু সমান সমান গতিতে, সমান সমান গতিতে কে বিজয় হয় দেখা যাক। রাজমাতা ভার্সেস রাইজের আখি নৌকার মধ্যে আমরা দেখতে পারলাম অবশ্যই কিন্তু রাজমাতা নৌকাটি কিন্তু বিজয় হওয়া নিয়ে সক্ষম হইল। দুটি রাউন্ডে কিন্তু রাজমাতা নৌকায় কিন্তু বিজয় হওয়া নিয়ে সক্ষম হয়ে গেছে।
ৰাইজৰ আশী ভাৰ্চেছ ৰাজমাতা।
দ্বিতীয় জোড়া নৌকা আমরা দেখতে পারতেছি চোখের মণি ভার্সেস দয়াল ভরসা।
চোখের মণি নাও কিন্তু আহি আছে।
দয়াল ভরসা উত্তর দিক দিয়ে আর চোখের মণি হলো দক্ষিণ দিক দিয়ে। তো এই দুটি নৌকার খেলা কিন্তু আমরা উপভোগ করতেছি।
সকলোৱে হাত চাপৰি বজাই উৎসাহ কৰিব লাগে, সকলোৱে হাত চাপৰি বজাই উৎসাহ কৰিব লাগে।
ও প্রিয় দর্শক বন্ধুরা, চোখের মণি নৌকাটি কিন্তু তারা অনেক দূরে গিয়ে এসে গেছে। চোখের মণি নৌকায় প্রায় প্রায় 10 নৌকা হবো দয়াল ভরসা নৌকাকে হারায় দিল।
চোখের মণি, চোখের মণি ভার্সেস দয়াল ভরসা। চোখের মণি আছে নদীর দক্ষিণ ফালে আৰু দয়াল ভরসা আছে নদীর উত্তৰ ফালে।
তো খুবই দুঃখজনক। তো এই দুটো নৌকাটি একসঙ্গে আসলে খুবই ভালো হতো। তো যাই হোক, চোখের মণি নৌকাটি তারা কিন্তু বিজয় সাব্যস্ত করলো।
যিয়ে নহওক নাও কিন্তু আহি আছে, আহি আছে, আহি আছে, এই আহি আছে, আহি আছে দে, মজা লাগিছে একদম, খুব সুন্দর।
তাদের অনেক দিনের জল্পনা কল্পনার পর কিন্তু আজকে একটি বিজয় সাব্যস্ত তারা কিন্তু করলো। তো এই দুটি নৌকার মধ্যে আর একটি রাউন্ডের খেলা কি জানি হবো, আমরা উপভোগ করি কি হয়।
যিয়ে নহওক আমাৰ আহি আছে, আহি আছে, আহি আছে,
এবার কিন্তু দিক পরিবর্তন করে আসতে আছে। চোখের মণি আছে নদীর উত্তর দিক দিয়ে, দয়াল ভরসা আছে দক্ষিণ দিক দিয়ে। তো দেখা যাক এই দুটি নৌকার মধ্যে দ্বিতীয় রাউন্ডের খেলায় কে বিজয় হয়।
এয়া এয়া দেখিবলৈ পাইছো, আহি আছে, আহি আছে ৰাইজ।
চোখের মণি ভার্সেস দয়াল ভরসা, এই দুটি নৌকার মধ্যে কিন্তু আমরা লক্ষ্য করতে আছি দয়াল ভরসা ভার্সেস চোখের মণি।
চোখের মণি ভার্সেস দয়াল ভরসা, দয়াল ভরসা।
তো এই দুটি নৌকার মধ্যে চোখের মণি আছে উত্তর দিক দিয়ে, দয়াল ভরসা আছে দক্ষিণ দিক দিয়ে।
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর। চোখের মণি ভার্সেস দয়াল ভরসা।
অবশেষে কিন্তু চোখের মণি নৌকাটি তারা দুটি রাউন্ডে বিজয় হওয়া নিয়ে সক্ষম হয়ে যাব।
চোখের মণি আছে নদীর উত্তর ফালে আৰু দয়াল ভরসা আছে নদীর দক্ষিণ ফালে।
তো দয়াল ভরসা নৌকাটি কিন্তু চোখের মণি নৌকার সাথে দুটি রাউন্ডে কিন্তু পরাস্ত হয়ে গেল।
চোখের মণি, চোখের মণি আছে, একদম সমান গতিতে আহি আছে।
এবার কিন্তু আমরা দেখতে পারতেছি সেমিফাইনাল খেলার প্রথম রাউন্ড। তো এবার কিন্তু সেমিফাইনাল খেলার প্রথম রাউন্ডে আসতেছে সোহানা এক্সপ্রেস ভার্সেস বাবা আলী।
সোহানা এক্সপ্রেস, বাবা আলী নাওখন আছে নদীর দক্ষিণ ফালে, বাবা আলী নাওখন আছে নদীর দক্ষিণ ফালে আৰু সোহানা এক্সপ্রেস নাওখন আছে নদীর উত্তর ফালে।
সোহানা এক্সপ্রেস ভার্সেস বাবা আলী। সোহানা এক্সপ্রেস নদীর উত্তর দিক দিয়ে, বাবা আলী দক্ষিণ দিক দিয়ে।
নদীর উত্তর ফালে আছে সোহানা এক্সপ্রেস আৰু বাবা আলী নাওখন আছে নদীর দক্ষিণ ফালে।
তো এই দুটি নৌকার মধ্যে প্রথম রাউন্ডের খেলা আমরা কিন্তু উপভোগ করতেছি। দেখা যাক, দেখা যাক প্রিয় দর্শক বন্ধুরা, অবশ্যই কিন্তু আমরা দেখতে পারলাম সোহানা এক্সপ্রেস নৌকা তারা কিন্তু বিজয় সাব্যস্ত করবার নিয়ে সক্ষম হয়ে যাবো গা।
অকণমান এইফালে অকণমান চাপি যাওকচোন, অকণমান তথাপিও। আহি আছে নাও কিন্তু আহি আছে, আহি আছে। এয়া দেখা যায়, দেখা যায় আমাৰ চিচি কেমেৰাৰ দায়িত্বত থকা দাদাক নজৰ ৰাখিবলৈ আহ্বান জনাইছো।
প্রথম রাউন্ডে কিন্তু বাবা আলী নৌকাকে প্রায় 3-4 নৌকা কিন্তু হারায় দিল।
এই আহি আছে,
তো প্রিয় দর্শক বন্ধুরা, বাবা আলী নৌকাটি কিন্তু তারা খুবই চেষ্টা করছে, খুবই চেষ্টা করছে। প্রথম রাউন্ডে তারা কিন্তু বিজয় হবে নিয়ে পারলো না। সোহানা এক্সপ্রেস নৌকাটি প্রথম রাউন্ডে বিজয় হবে নিয়ে সক্ষম হয়ে গেছে। তো এই দুটি নৌকার মধ্যে আরেকটি রাউন্ডে খেলা হবো, তো আমরা দেখি কি হয়। দ্বিতীয় রাউন্ডের খেলা কিন্তু এবার দেখতে এসেছি আমরা বাবা আলী ভার্সেস সোহানা এক্সপ্রেস। তো এই দুটি নৌকার মধ্যে কিন্তু আমরা দ্বিতীয় রাউন্ডে খেলা দেখতে এসেছি। সোহানা এক্সপ্রেস আছে দক্ষিণ দিক দিয়ে, বাবা আলী উত্তর দিক দিয়ে। দেখা যাক দুইটি নৌকার মধ্যে আমরা কিন্তু দ্বিতীয় রাউন্ডের খেলা অবশেষে কিন্তু সোহানা এক্সপ্রেস নৌকাটি তারা কিন্তু দুইটি রাউন্ডে বিজয় হয়ে আজকে কিন্তু সেমিফাইনাল খেলায় কিন্তু তারা বিজয় হওয়া নিয়ে সক্ষম হইল। তো আমরা কিন্তু সোহানা এক্সপ্রেস ভার্সেস বাবা আলী নৌকার মধ্যে কিন্তু দুইটি রাউন্ডের খেলা উপভোগ করলাম। তো খুবই অসাধারণ, খুবই সুন্দর খেলা। তো বাবা আলী নৌকাটি কিন্তু তারা খুবই সুন্দর খেলা প্রদর্শন করছে, খুবই সুন্দর খেলা উপভোগ করলাম। প্রিয় বন্ধুরা, রাজমাতা ভার্সেস চোখের মণি এই দুটি নৌকার মধ্যে কিন্তু আমরা দেখতে পেয়েছি সেমিফাইনাল খেলা। তো প্রথম রাউন্ড এই দুটি নৌকার মধ্যে রাজমাতা আছে দক্ষিণ দিক দিয়ে, চোখের মণি উত্তর দিক দিয়ে। তো প্রিয় দর্শক বন্ধুরা, অবশেষে কিন্তু আমরা দেখতে পারলাম রাজমাতা নৌকাটি তারা কিন্তু অনেক দূরে এগিয়ে এসে গেছে। চোখের মণি নৌকা কিন্তু তারা অনেক কষ্ট করতে আছে, কিন্তু তারা পারতে আছে না। হ্যাঁ। রাজমাতা নৌকা তারা কিন্তু অবশেষে প্রথম রাউন্ডে বিজয় সাব্যস্ত করব। রাজমাতা নৌকাটি তারা কিন্তু প্রথম রাউন্ডে বিজয় হওয়া নিয়ে সক্ষম হয়ে গেল। তো চোখের মণি নৌকাটি কিন্তু তারা অনেক কষ্ট করলো, কিন্তু পারলো না। তো রাজমাতা নৌকাটি কিন্তু বিজয় সাব্যস্ত করলো প্রথম রাউন্ডে। প্রিয় বন্ধুরা, জাওকাটা কলসি নদীর ফাইনাল নৌকা বাইচ খেলা, অন্তিমটি নৌকা বাইচ খেলা কিন্তু শুরু হয়ে গেছে। এখন কিন্তু আমরা রাত করে খেলা দেখতেছি। চতুর্দিকে কিন্তু ফ্লাশে ফ্লাশ, নদীর চতুর্দিকে কিন্তু ফ্লাশে ফ্লাশ। আমরা দেখতে পারতেছি নদীর মাঝখানে দুইটি নৌকা, দুইটি নৌকার মধ্যে কিন্তু খেলা অনুষ্ঠিত করা হয়েছে। রাজমাতা ভার্সেস সোহানা এক্সপ্রেস। রাজমাতা আছে দক্ষিণ দিক দিয়ে, সোহানা এক্সপ্রেস আছে উত্তর দিক দিয়ে। দেখা যায় এই দুটি নৌকার মধ্যে কে বিজয় হয়। সমান সমান গতিতে দুইটি নৌকায় কিন্তু চ্যাম্পিয়ন নৌকা, কে বিজয় হয়, রাজমাতা নাকি সোহানা এক্সপ্রেস? রাজমাতা ভার্সেস সোহানা এক্সপ্রেস নৌকার মধ্যে আমরা দেখতে পারলাম অবশ্যই কিন্তু প্রথম পুরস্কার বিজয় হলে সক্ষম হইল রাজমাতা নৌকাটি। ওয়াও ওয়াও ওয়াও, ওয়ান্ডারফুল খেলা, অসাধারণ খেলা কিন্তু উপভোগ করলাম ফাইনাল নৌকা বাইচ খেলা। অবশ্যই কিন্তু রাজমাতা নৌকাটি তারা অনেক জল্পনা কল্পনার পরে কিন্তু প্রথম পুরস্কার বিজয় হলে সক্ষম হলো। সোহানা এক্সপ্রেস নৌকাটি কিন্তু দ্বিতীয় পুরস্কার পাওয়ার নিয়ে সক্ষম হয়ে গেল। তো খুবই অসাধারণ খেলা উপভোগ করলাম। তো প্রিয় বন্ধুরা, আপনারা প্রত্যেকেই ভিডিওটি শেয়ার করে দেবেন, নিয়ে চেষ্টা করবেন। আর অসাধারণ খেলা উপভোগ করলাম যেহেতু, তো আপনারা প্রত্যেকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানা দেবেন যে আপনাদের কাছে খেলা কীরকম লাগছে। তো আপনারা প্রত্যেকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানা দেবেন।